বালুচুরি তো অনেক কিনলেন নাকি? এবার কিন্তু পুজোর একদম ট্রেন্ডিং হিট কালেকশন নিয়ে কিন্তু চলে এসেছি। এই নতুন ডিজাইন নিয়ে কিন্তু এত সুন্দর সুন্দর বালুচুরি নিয়ে চলে এসেছি। দেখে নিন কি সুন্দর সুন্দর কালার গুলো, জাস্ট দেখুন কত সুন্দর কালার। জাস্ট মানে আপনি পরবেন তো আপনাকেই দেখবেন। পুজোর একদম ট্রেন্ডিং কালেকশন কিন্তু চলে এসেছে, এত সুন্দর সুন্দর ডিজাইন। দেখে নিন কত প্রিমিয়াম একটা কালেকশন। জাস্ট খুলে একটা দেখাবো, মানে যেটা খুলবো এর কিন্তু প্রচুর প্রচুর কিন্তু ডিজাইন রয়েছে। দেখে নিন এতটা সুন্দর কিন্তু এই যে ডিজাইনটা, দেখে নিন কতটা সুন্দর যাচ্ছে। জাস্ট কালারটা দেখুন আর এই যে ডিজাইনটা দেখুন, মাত্র কিন্তু ফোর নাইনটি নাইনে এত সুন্দর কিন্তু কালার। দেখে নিন আঁচলটা একদম এক্সক্লুসিভ। এগুলো কিন্তু ফোর নাইনটি নাইনে কিন্তু অনেক কিন্তু এরকম বালুচুরির ডিজাইন পেয়ে যাচ্ছেন। জাস্ট একটা ডিজাইন কিন্তু আজকে দেখানো হচ্ছে, কতটা সুন্দর আছে। প্রতিটাতে কিন্তু এরকম বিপি পোর্শনটা কিন্তু এতটা সুন্দর থাকছে, বিপিটাও। আজকে কিন্তু বান্ডিল বান্ডিল এরকম কিন্তু এগুলো কিন্তু এটাও কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকায় মাত্র। কিন্তু এরকম বালুচুরির কালেকশন পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকায়। আর আমাদের কিন্তু আজকে স্টার্টিং প্রাইস থাকছে সিল্কের সাড়ে তিনশো টাকায়। এত সুন্দর সুন্দর কিন্তু এরকম বান্ডিল বান্ডিল পেয়ে যাচ্ছে। কোন ডিজাইনটা নেবেন দেখে নিন কত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র কিন্তু পাচ্ছেন সাড়ে তিনশো টাকায়। সাড়ে তিনশো টাকায় এত সুন্দর সুন্দর ডিজাইন মাত্র কিন্তু সাড়ে তিনশো টাকায়। তাহলে পুজোর ট্রেন্ডিং কালেকশন গুলো দেখানো স্টার্ট করে দিই আজকে। দেখে নিন কত সুন্দর কিন্তু এই যে ডিজাইনটা দেখে নিন, এই যে একদম জাল কাতানের মধ্যে রয়েছে।
জাল কাতানের মধ্যে
এগুলো কিন্তু মিনের মধ্যে আছে তিনশো আশি টাকায় এত সুন্দর কিন্তু একটা কালেকশন পেয়ে যাচ্ছে। আর তাছাড়া আমাদের কিন্তু যারা আসতে পারছেন আমাদের শপে, তারা কিন্তু বাড়িতে বসে এক পিস শাড়িও সিওডির মাধ্যমে পেয়ে যাচ্ছেন। এটা দেখে নিন, এই যে সাড়ে তিনশো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন। বলেছি না যে সাড়ে তিনশো থেকে স্টার্ট, তো সাড়ে তিনশো থেকেই এই যে এত সুন্দর কিন্তু একটা, একদমই তাই সিঙ্গেল পিস।
সিঙ্গেল পিস কিনতে পারবে
যারা ভাবছেন যে আসবেন পুজোর কেনাকাটা করবেন, তারা কিন্তু অবশ্যই চলে আসবেন শান্তিপুর নতুন পাড়া ষষ্ঠীতলা আমাদের শপ অ্যাড্রেস। আর যারা আসতে পারছেন না তাদের জন্য কিন্তু সুব্যবস্থা যে আছে আমাদের, জাস্ট একটা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা কিন্তু এক পিস শাড়ি বাড়িতে বসে সিওডির মাধ্যমে পেয়ে যাচ্ছেন। দেখে নিন এগুলো কিন্তু থাকছে সাড়ে তিনশো টাকায় এত সুন্দর কালেকশন। প্রতিটাতে কিন্তু উইথ বিপি রয়েছে। আর এগুলো কিন্তু ছটা আটটা করে কিন্তু বান্ডিল সেট রয়েছে। বাপ্তা, বাপ্তা আপনার কততে কিনেছেন? বাপ্তাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র সাড়ে তিনশো টাকায়। এত সুন্দর এত সুন্দর কালেকশন মাত্র কিন্তু সাড়ে তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
সাড়ে তিনশো টাকায়।
এগুলো কিন্তু ছ পিসের বান্ডিল সেট রয়েছে, এক পিস চাইলেও কিন্তু আপনারা নিতে পারেন। দেখে নিন এই কালেকশনটা দেখুন, এই মিনের মধ্যে কিন্তু যাচ্ছে। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো আশি টাকায়। এত সুন্দর কিন্তু কালেকশনটা cash on delivery all over ইন্ডিয়াতে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
Cash on delivery available রয়েছে।
এক পিস শাড়িও কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারছেন। এটা দেখুন, এটাও কিন্তু চলে আসছে তিনশো আশি টাকায়। এত সুন্দর একটা কালেকশন মাত্র কিন্তু তিনশো আশি টাকায়। আপনারা কিন্তু যারা ভাবছেন নতুন দোকান করবেন তারা কিন্তু অবশ্যই চলে আসেন, একদম কিন্তু হোলসেল রেটে এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন পেয়ে যাচ্ছেন। আর যারা ভাবছেন পুজোর কালেকশন নেবেন, পুজোর কেনাকাটা করবেন, একদম কিন্তু ট্রেন্ডিং ট্রেন্ডিং কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট আসতে হবে নতুন পাড়া ষষ্ঠীতলায়।
শপ নেম কি রয়েছে?
আমাদের শপ নেম হচ্ছে Santipur Unique Saree Centre. আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর নতুন পাড়া ষষ্ঠীতলা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কন্ট্যাক্ট করে নেবো, আমরা কিন্তু গাইড করে নেবো। দেখে নিন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে চারশো থেকে পাঁচশোর মধ্যে কিন্তু চলে আসছে। পাঁচটা দিনে পুজো কিন্তু পাঁচটা দিনে পাঁচটা কালেকশন কিন্তু করতেই হবে, তার জন্য কিন্তু সব কিন্তু নিউ নিউ ডিজাইন নিয়ে চলে এসেছি। পাঁচশো টাকার মধ্যে কিন্তু এত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছে। আজকে আবারও বলে রাখছি সাড়ে তিনশো টাকা থেকে কিন্তু আমাদের মানে শাড়ির কালেকশন স্টার্ট হচ্ছে। দেখে নিন এই কালেকশনটা দেখে নিন, এগুলো কিন্তু থাকছে সাড়ে পাঁচশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এই বাপ্তাগুলো। সাড়ে তিনশো টাকা থেকে কিন্তু আমাদের বাপ্তা স্টার্ট হচ্ছে। এই কালেকশনটা দেখে নিন, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচশো থেকে সাড়ে পাঁচশোর মধ্যে। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি যাচ্ছে, হাতে পেলে তারপরে কিন্তু শাড়ি বুঝতে পারবেন। নেক্সট দেখে নিন এত সুন্দর একটা একটা কিন্তু প্রিমিয়াম কালেকশন, একদম লাইট কালারের মধ্যে যাচ্ছে, লাইট সেটের কালার। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকার মধ্যে কিন্তু এত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছে। যারা পুজোর কেনাকাটা করবেন অবশ্যই কিন্তু সবাই চলে আসুন পুজোর কেনাকাটা। আমাদের পুজোর কেনাকাটা চালু হয়ে গেছে, একদম ট্রেন্ডিং কালেকশন নিয়ে কিন্তু আমরা মানে হাজির হয়েছি। এক পিস শাড়িও কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন পুজোর জন্য। কিন্তু যারা ভাবছেন যে আসবেন তারা কিন্তু অবশ্যই চলে আসুন। আর তাছাড়া এই যে ওপেন বর্ডার, ওপেন বর্ডার কিন্তু আমাদের সাড়ে চারশো টাকাতে কিন্তু এত সুন্দর সুন্দর ওপেন বর্ডার স্টার্ট হয়ে যাচ্ছে। যা একদম ওপেন বর্ডার সাড়ে চারশো টাকায়।
সাড়ে চারশো টাকা ওপেন
এটা দেখুন এই ওপেন বর্ডারটাও কিন্তু সাড়ে চারশো টাকায় পাচ্ছে। অনেকেই তো সাড়ে সাতশো সাড়ে আটশোতে নিয়েছেন, এই সাড়ে চারশোর কালেকশন নিয়ে দেখুন দারুণ, কিন্তু কোয়ালিটিও কিন্তু খুবই সুন্দর। আর যারা ভাবছেন যে একটা মানে আমাদের কিন্তু এখানে শপে শাড়ি, নাইটি, কুর্তি সব রকমের মানে ছেলেদের আইটেম সবকিছু কিন্তু একটা শপে পেয়ে যাচ্ছেন। তো পুজোর কেনাকাটা করতে হলে অবশ্যই কিন্তু আসতে হবে শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে, সব রকম কিন্তু এক জায়গায় পেয়ে যাচ্ছেন। আর যারা আসতে পারছেন না তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, আমরা কিন্তু আপনাকে গাইড করে নেবো। এক পিস শাড়িও কিন্তু সিওডির মাধ্যমে পেয়ে যাচ্ছে। দেখে নিন কত সুন্দর কিন্তু এরকম কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকায়। কত সুন্দর সুন্দর এরকম কালেকশন। জিমিচু, জিমিচু, জিমিচু কততে নিয়েছেন? জিমিচু কিন্তু পাচ্ছেন মাত্র আর মাত্র সাড়ে চারশো টাকায় কিন্তু জিমিচু পেয়ে যাচ্ছে।
সাড়ে চারশো টাকা জিনিস,
সাড়ে চারশো টাকায় অনেক তো হলো, পাঁচশো টাকাও দিতে হচ্ছে না, মাত্র কিন্তু সাড়ে চারশো টাকায় এত সুন্দর সুন্দর জিমিচু পেয়ে যাচ্ছে। এত সুন্দর কালেকশন। ফেন্ডি কততে নিয়েছেন? ফেন্ডি কিন্তু আজকে আমি দিচ্ছি পাঁচশো আশি টাকায়। এত সুন্দর এই যে ফেন্ডির কালেকশনটা দেখে নি, মানে কালার কিন্তু প্রচুর রয়েছে। এটা কিন্তু একটা হিট কালার, মানে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, হাতে পাবে তারপরে কিন্তু বুঝবে। পাঁচশো আশি টাকায় দিচ্ছে ফেন্ডি। আজকে হচ্ছে চমক করা দাম থাকছে, প্রতিটা জিনিসে কিন্তু চমক করা দাম থাকছে। আচ্ছা পাশমিনা খাড্ডি, পাশমিনা খাড্ডি কততে নিয়েছো? পাশমিনা খাড্ডি কিন্তু পেয়েছো মাত্র মাত্র সাড়ে আটশো টাকায়। এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র কিন্তু পাচ্ছ সাড়ে আটশো টাকায় পাশমিনা খাড্ডি। কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছ, কন্ট্রাস্টে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ সাড়ে নশো টাকায় কিন্তু এত সুন্দর কন্ট্রাস্টে খাড্ডি পেয়ে যাচ্ছ সাড়ে নশো টাকায়। খুবই কিন্তু সব কিন্তু আজকে ট্রেন্ডিং কালেকশন, যেহেতু পুজো। নেক্সট এই দেখে নিন বালুচুরিটা কতটা সুন্দর, এগুলো কিন্তু সব প্রিমিয়াম কোয়ালিটি। এবার একটু প্রিমিয়াম কোয়ালিটির দিকে উঠি, জাস্ট এরকম হাতের মতো মুঠোয় আসার মতো এই যে সব কিন্তু ডুয়েল টোন পড়ছে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হাজার এগারোশোর মধ্যে কিন্তু আপনারা এত সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এই কালেকশনটা দেখুন কতটা সুন্দর কালেকশনটা যাচ্ছে, জাস্ট পুরো জাস্ট অসাধারণ। এগুলো কিন্তু সব ছটা করে কালার সেট পেয়ে যাচ্ছেন। যারা দেখতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ করে নেবেন, আমরা কিন্তু কালার চার্ট পাঠিয়ে দেবো। দেখে নিন এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হাজার এগারোশোর মধ্যে কিন্তু এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখে নিন এই ওপেন বর্ডারটা কত সুন্দর, সব কিন্তু ট্রেন্ডিং ডিজাইন, এক একটা ডিজাইন দেখে নিন কতটা সুন্দর, এরকম ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে, সিলভার জরির মধ্যে। এগুলো থাকছে কিন্তু মাত্র মাত্র ছশো টাকায়, এত সুন্দর সুন্দর কালেকশন। এই ওপেন বর্ডারটা দেখুন, এটা কিন্তু একদম নতুন ডিজাইনের মধ্যে যাচ্ছে, সব কিন্তু ট্রেন্ডিং কালেকশন। এটা পেয়ে যাচ্ছেন কিন্তু সাড়ে ছশো টাকায়, এত সুন্দর কিন্তু কালেকশনটা মাত্র আর মাত্র সাড়ে ছশো টাকায়। মিনের মধ্যে ওপেন বর্ডার, এইটা কিন্তু একদম কিন্তু ভাইরাল ডিজাইন, খুবই কিন্তু নতুন ইউনিক ডিজাইন। প্রতিটা কিন্তু ছটা আটটা করে কালার পেয়ে যাচ্ছে। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছে সাতশো টাকায়, মিনার মধ্যে যাচ্ছে। এটা দেখে নিন, এটা কিন্তু একদম পুরো প্লেনের মধ্যে যাচ্ছে, জাস্ট একদম ডুয়েল টোন, আর বডি কিন্তু এরকম প্লেন, আর পুরো কিন্তু মানে জরিতে কাজ করা রয়েছে, এত সুন্দর। এগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন সাতশো টাকার মধ্যে কিন্তু এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন পেতে হলে আসতে হবে শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে। যারা এক পিসও নেবেন ভাবছেন তারা কিন্তু চলে আসুন শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে। চারটে পাঁচটা দোকান তো অনেক তো ঘুরলেন, এবার একটু আসুন শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে, দেখবেন, যাচাই করবেন, তারপরে শাড়ি নেবেন। কত সুন্দর সুন্দর কালেকশন দেখে নিন, ব্ল্যাক রেড এর এই দেখে নিন কত সুন্দর একটা কালেকশন। এই যে রাধা বালুচুরির মধ্যে যাচ্ছে, কত সুন্দর একটা ব্ল্যাক রেড এর কালেকশন। প্রচুর কিন্তু আটটা দশটা করে কালার পেয়ে যাচ্ছে এর। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে আটশোর মধ্যে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। ভাইরাল এই যে আলিয়া ভাট, আলিয়া ভাটের কিন্তু তিনটে চারটে অনেক রকমের কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছে।
এগুলো সব ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এগুলো কিন্তু হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে যাচ্ছে। জাস্ট কাজটা শুধু দেখে নিন কতটা সুন্দর, আর ট্রান্সপারেন্টটা তো দারুণ। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে আটশোর মধ্যে কিন্তু আপনারা এত সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন। মাশরু কাতান, মাশরু কাতানও কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে নশোর মধ্যে কিন্তু এরকম মাশরু কাতান পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর সব ট্রেন্ডিং কালেকশন, আসতে হবে শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে। আর যারা আসতে পারছেন না তারা কিন্তু অবশ্যই সিওডির মাধ্যমে এক পিস শাড়িও বাড়িতে বসে পেয়ে যাচ্ছে। Cash on delivery all over কিন্তু ইন্ডিয়া অ্যাভেলেবেল রয়েছে। এগুলো দেখে নিন, এগুলো কিন্তু ঘিচার মধ্যে যাচ্ছে, কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কিন্তু আপনারা পেয়েছেন এগারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই কালেকশনটা দেখুন কতটা সুন্দর যাচ্ছে একদম। যারা ছোট গুটির কাজ পছন্দ করেন তারা কিন্তু এইসব কালেকশন বাড়িতে বসে এক পিস শাড়িও নিয়ে নিতে পারেন। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন হাজার এগারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই কালেকশনটা দেখুন কতটা সুন্দর কিন্তু এই যে কালেকশন গুলো যাচ্ছে, মানে প্রতিটা কিন্তু এরকম একটা ওয়ার্ক করা রয়েছে, ওয়ার্ক গুলো জাস্ট হ্যাঁ একদমই একদমই নতুন ডিজাইন, কত সুন্দর সুন্দর ডিজাইন, জাস্ট পাটটার আঁচলটা।
একদম নতুন ডিজাইন।
এগুলো আপনার এগারোশো বারোশোর মধ্যে সব পেয়ে যাচ্ছে। এগুলো কিন্তু সব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। সাটিন, সাটিন কিন্তু আমাদের প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে। একটা ভিডিওতে সমস্তটা দেখানো সম্ভব না, সম্ভব না একটা ভিডিওতে কিন্তু সমস্ত রকম ডিজাইন দেখানো সম্ভব না। দেখে নিন কত সুন্দর সুন্দর এরকম সাটিনের ডিজাইন পেয়ে যাচ্ছেন, মাত্র কিন্তু বারোশো টাকার মধ্যে কিন্তু এরকম ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখে নিন লাইট ওয়েটের সাটিন, লাইট কালারের দেখে নিন কতটা সুন্দর যাচ্ছে এই সাটিন গুলো। এগুলো কিন্তু আপনারা সব বাড়ি বসে এক পিস শাড়ি সিওডির মাধ্যমে পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আমাদের এত সুন্দর এত হিউজ কালেকশন কিন্তু জামদানির কালেকশন রয়েছে, প্রচুর কিন্তু জামদানি পেয়ে যাচ্ছে।
জামদানি কিন্তু আমাদের সফটের জামদানি স্টার্ট হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকায়। এত সুন্দর জামদানি, পুরো অল ওভার কিন্তু কাজ পেয়ে যাচ্ছ একশো চল্লিশ টাকায়। প্রচুর কিন্তু কালার অপশন পেয়ে যাচ্ছে একশো চল্লিশ টাকায়। এরকম কিন্তু গার্ড গার্ড এরকম কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র কিন্তু একশো চল্লিশ টাকায়। একশো চল্লিশ টাকায় কিন্তু প্রচুর কিন্তু এরকম কালেকশন পেয়ে যাচ্ছ। আচ্ছা, আর হার্ডের মধ্যে কিন্তু আপনি তোমরা পেয়ে যাচ্ছ একশো সত্তর টাকায় কিন্তু এরকম হার্ড জামদানি পেয়ে যাচ্ছ একশো সত্তর টাকায়। এরকম হাফ যদি নিতে চাও হাফ পারের কিন্তু পেয়ে যাচ্ছ আড়াইশো টাকার মধ্যে হাফ পার পেয়ে যাচ্ছ। জালবন্দি কিন্তু এরকম কালেকশন পেয়ে যাচ্ছ, জালবন্দি গুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছ সাড়ে চারশো পাঁচশোর মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরকম দুর্গার মুখ নিতে চাইছো খাদির মধ্যে হ্যান্ডলুম ভাইরাল দুর্গার মুখ, যেহেতু সামনে কিন্তু পুজো কিন্তু একদম বেশি দেরি নেই, ভাবছেন যে অষ্টমী বা দশমীর দিন পরবেন, একদম কিন্তু খুবই কিন্তু সুন্দর একটা কালেকশন দেখে নিন কতটা সুন্দর যাচ্ছে, একদমই তাই সম্পূর্ণ খাদির মধ্যে যাচ্ছে। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশোর মধ্যে কিন্তু এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখো, আর যারা ভাবছেন যে একটা মানে এক জায়গা থেকে সমস্ত কিছু তো পাওয়া সম্ভব না, কিন্তু একই জায়গায় সমস্তটা পাওয়া সম্ভব, যেরকম জামদানি, আবার সিল্ক আইটেম তো দেখালামই, তার মধ্যে নাইটি, কুর্তি, ছাপা শাড়ি আমাদের দুশো কুড়ি টাকা থেকে স্টার্ট, প্রচুর প্রচুর কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন। তাছাড়াও কিন্তু আমাদের ছেলেদের আইটেম পেয়ে যাচ্ছে প্রচুর, কিন্তু এখানে দেখে নিন স্টকটা জাস্ট দেখবেন কত স্টক। আড়াইশো টাকাতে কিন্তু আমাদের বড়দের জিন্সের প্যান্ট কিন্তু এরকম পেয়ে যাচ্ছেন, বান্ডিল বান্ডিল কিন্তু এরকম পেয়ে যাচ্ছেন। আড়াইশো টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে আমাদের বড়দের জিন্স প্যান্ট, আর একশো টাকা থেকে কিন্তু আমাদের ছোটদের জিন্স প্যান্ট স্টার্ট হচ্ছে। আর এরকম কিন্তু এই যে বস্তা বস্তা এরকম পেটি পেটি এরকম কিন্তু জামা পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু আড়াইশো টাকা থেকে বক্স আইটেম। আমাদের পাউচ কিন্তু দেড়শো টাকা থেকে আমাদের পাউচের মাল পেয়ে যাচ্ছেন। এগুলো দেখে নিন কত কিন্তু এরকম মানে ছোটদের বড়দের এরকম তিরিশ বত্রিশ চৌত্রিশ চৌত্রিশ কোনটা লাগবে সব কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা ভাবছেন যে পুজোর কেনাকাটা করবেন অবশ্যই আসুন আমাদের শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে, একই জায়গায় তার আপনার মানে পুরো ফ্যামিলির জন্য কেনাকাটা হয়ে যাবে। কত কিন্তু এরকম কিন্তু হিউজ কালেকশন পেয়ে যাচ্ছেন। অবশ্যই এছাড়া তো বেনারসি তো সব সময় আমাদের, যারা ভাবছেন যে বিয়ে রয়েছে সামনে অঘ্রাণ মাসের বিয়ে, এরকম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে সাতশো টাকায় কিন্তু এরকম কিন্তু বেনারসি পেয়ে যাচ্ছেন। বেনারসি স্টার্ট স্টার্ট হচ্ছে সাড়ে পাঁচশো টাকা থেকে এরকম বেনারসি স্টার্ট হচ্ছে। আর তাছাড়া কিন্তু বিয়ের বেনারসি আপনারা যারা ভাবছেন যে বিয়ের জন্য নেবেন অথবা আহ বৌভাতের জন্য নেবেন, তারা কিন্তু অবশ্যই চলে আসুন শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে। এই হচ্ছে কালেকশন, প্রিমিয়াম কালেকশনে আসতে হলে নিতে হলে আসতে হবে শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে। প্রিমিয়াম কালেকশন প্রচুর লেহেঙ্গা পেয়ে যাবেন, শেরওয়ানি প্লাস হচ্ছে সব রকম একটা মানে কি নেই সব রকম পেয়ে যাবেন। আসতে হবে শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে। আজকের মতো এখানে আমাদের ভিডিও সমাপ্ত করলাম।